নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি রেস্টুরেন্টের স্টাইলে egg chowmein recipe নিয়ে। সন্ধ্যাবেলায় বাচ্চাদের snacks হিসেবে টিফিনের জন্য বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে আসুন বন্ধুরা, দেখে নিই এই egg chowmein কিভাবে বানাবো। দেখুন, এখানে আমি বিনস নিয়েছি। বিনসগুলোকে এভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি বিনসগুলোকে। বিনসটা আমি রেখে দেব। নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এই দেখুন, লম্বাভাবে লম্বা বরাবর কেটে নিয়েছি। ক্যাপসিকামটা রেখে দেব। নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি স্লাইস করে। এটা আমি স্যালাডে ব্যবহার করব। নিয়েছি শসা কুচি। শসাটা আমি আলু ভাজার মতো কেটে নিয়েছি লম্বা লম্বা করে। শসাটা আমি স্যালাডে ব্যবহার করব। নিয়েছি গাজর। গাজরটা এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখুন। নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে। আর নিয়েছি দুটো ডিম। চাউমিনটা বানানোর জন্য আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, দেখুন। এখন আমি একটা বাটিতে দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে দেবো বিট লবণ 1 চামচ, দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন একটা বাটিতে দুটো ডিম ভেঙে নেব। দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি একটা বাটিতে। দিয়ে দেব লবণ হাফ চামচ, দিয়ে দেব সানরাইজের গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে ফাটিয়ে নেব ডিমটাকে, এভাবে ফাটিয়ে নেব। একটা বড় ডেচকি নিয়েছি, দেখুন এরকম এক প্যাকেট চাউমিন আমি নিয়েছি। জলটা ফুটতে শুরু করলে দিয়ে দেব 1 চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব চাউমিনগুলো। চাউমিনগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলের মধ্যে চেপে মিশিয়ে দেব।
চাউমিনগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চাউমিনগুলো একটা প্লেটে তুলে নেব। দেখুন সবগুলো চাউমিন আমি একটা ছান্তার সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি একটা প্লেটে। চাউমিনগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে চাউমিনগুলোকে এভাবে মিশিয়ে নেবো সাদা তেলের সাথে। চাউমিনগুলো একটার সাথে একটা যাতে লেগে না যায় তার জন্য ভালো করে এভাবে মিশিয়ে নেব। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো রেড চিলি সস 2 চামচ। রেড চিলি সস আমি এখানে 2 চামচ ব্যবহার করছি। আপনারা যদি ঝালটা কম খান তাহলে 1 চামচও দিতে পারেন। দিয়ে দেবো soya sauce, dark soya sauce 2 চামচ। দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস আমি এখানে 3 চামচ ব্যবহার করছি। সবগুলো সস ভালো করে মিশিয়ে নেবো এইভাবে। কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেবো গাজরের কুচি। গাজরের কুচিটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেবো বিনস, বিনসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো ক্যাপসিকাম, দিয়ে দেবো বাঁধাকপি কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো এখানে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি তুলে নেবো একটা প্লেটে। দিয়ে দেবো ডিম। ডিমটা আমি ভুজিয়া করে ভালো করে ভেজে নেব ঝুড়ি ঝুড়ি করে। দেখুন ডিমগুলো আমার ভালো করে ঝুড়ি ঝুড়ি করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন সবগুলো ডিম ভালো করে ঝুড়ি করে ভেজে নিয়েছি। দিয়ে দেব রসুন কুচি, দিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে একটু ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো সে সস যেটা আমি মিক্স করে রেখেছিলাম, সবগুলো সস একসাথে মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব সিদ্ধ করে রাখা চাউমিন। চাউমিনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে দেবো সানরাইজের গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখন এখানে মশলাটা দিয়ে দেবো, যেটা আমি সবগুলো মশলা মিক্স করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে মিক্স করে নেব চাউমিনের সাথে। ভালো করে মিশিয়ে নিয়েছি। সাদা তেল দিয়ে দেবো একটু। দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো, যেটা আমি ভুজিয়া করে রেখেছিলাম ঝুড়ি ঝুড়ি করে। দিয়ে ভালো করে চাউমিনের সাথে মিশিয়ে নেব এইভাবে। একটা কাঁটা চামচ আর খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়েছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার egg chowmein. এখন আমি স্যালাডের জন্য পেঁয়াজ ব্যবহার করব। যেহেতু আমি রান্নায় পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজগুলো দিয়েছি। এবার দিয়ে দেবো শসা কুচি। শসা কুচি ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেবো স্যালাডের জন্য। দিয়ে দেবো টমেটো কেচাপ, সস। এখন আমি বাচ্চাদেরকে চাউমিন পরিবেশন করব। দেখুন বাচ্চারা সবাই চাউমিন খাচ্ছে। রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ফিরে আসছি নেক্সট এপিসোড নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।